কি বলতে লেখা আছে ভাগনা?
ধূমপান নিষিদ্ধ। আমি তো খাই না, মদ খাই শুধু।
কৃষ্ণের যে কত রকম রূপ, এগুলো কত সুন্দর লাগছে দেখো একবার।
একটা সিঙ্গেল ফোন করছিস কেন? বাচ্চা হলে বাচ্চার পিছনে হলুদ ধোয়াতে কাজে লাগবে।
হ্যাঁ নে, তুমি মেডেল পেয়েছো। বন্ধুরা নেক্সট টাইম যদি ভিডিও না আসে তার মানে বুঝে নেবে, ঠিক আছে?
আমার সরি,
আমার আমার দোষ নেই, দোষ সব ওর। ভাই আমি আর জীবনে এখানে আর চাপবো না লাইফে ভাই, এর অবস্থা দেখ ভাই।
গানওয়ালা খেয়েছি, গানওয়ালা
আমি ভাই আর জীবনে কোনোদিন আর উঠবো না।
হাত ব্যথা নামছে, যেন মনে হচ্ছে উড়ে যাচ্ছি আমি উপরে।
হ্যাঁ হ্যাঁ নামার সময় Cheers উল্লাস। হে গাইস, গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি বিন্দাস আছো। আমি খুব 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 ভালো আছি। তো আজকে অনেক দিন পর চলে এসেছি নতুন ব্লগ নিয়ে একটা। তো লাস্ট প্রায় দু সপ্তাহ হতে যায় কোনো ভিডিও আসেনি, ল্যাদ খেতে খেতে আজকে এই অবস্থা। তো অনেকদিন পর আজকে ভিডিও আসছি, কেননা আছে এই দুটো ভাগনা আর অভি, এরা হচ্ছে দুজন মিলে আপাতত আমাকে টেনে বার করেছে ঠান্ডার মধ্যে। তো সবাই বেরিয়ে পড়েছি এখন একটা, কোন জায়গাটা এটা, জায়গাটার নামটা কি?
সোনাপুকুর।
সোনাপুকুর, ঠিক আছে। এটা যথেষ্ট মানে ভাঙড় এরিয়ার মধ্যে পড়ে এটা সোনাপুকুর। তো তোমাদেরকে এটা দেখাতে থাকবো, তোমরা দেখতে থাকো কেমন কি ভেতরে কি হচ্ছে না হচ্ছে, তো ডিটেলসে দিয়ে দেবো তোমাদেরকে।
বাস যাচ্ছে ওখানে নিবি না?
বল কি বলছিস? আরে হ্যাঁ, আরেকটা জিনিস আরেকটা জিনিস সরি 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 আরেকটা জিনিস তোমাদের বলতে ভুলে গেছি। আমাদের হচ্ছে এই ফ্যামিলির মধ্যে আরেকজন হচ্ছে জুড়েছে, ঠিক আছে? ও ঠিক আছে, ও হচ্ছে রিনা। তো ও আমার আমাদের গ্রুপের মধ্যে জুড়ে গেছে।
কাছে নে, কাছে নে, তারপর দেখা।
তো তোমরা দেখতে থাকো।
মুক্ত হস্তে মনোবাসনা পূর্ণ অর্থে লতিকা সরকার পঞ্চাশ টাকা দান করেছেন।
এ ভাগনা, তোর মুন্ডু এই দেখ, তোর মাথা এইটা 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 এটা।
লতিকা সরকারের পক্ষ থেকে ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করি ওনার এই দান যেন চির অক্ষুণ্ণ থাকে।
তো এই হচ্ছে এই হচ্ছে এখানে, হ্যাঁ
বিগত বৎসরগুলির ন্যায়
পুরোটাই আমি।
পুরোটা
হ্যাঁ, ওটা পুরোটাই আমি।
সগৌরবে সরকার
মন্দিরটা দেখতে থাকো, ভেতরে আরো আরো অনেক কিছু দেখার আছে, ঠিক আছে।
প্রিয়াংশু সরকার পরম করুণা শ্রীকৃষ্ণ শ্রীপদ মুক্ত হস্তে মনোবাসনা পূর্ণ অর্থে প্রিয়াংশু সরকার একুশটি টাকা দান করেছেন।
এখানে যারা যারা পয়সা দিতে চাও তারা ওখান থেকে ডোনেট করতে পারো। এই হচ্ছে মন্দির, আর এখান থেকে স্টার্ট করো দেখা।
প্রিয়াংশু সরকারের পক্ষ থেকে ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করি ওনার এই দান যেন চির অক্ষুণ্ণ থাকে।
নন্দালয়, মহাদেব দৃষ্টি দর্শন, শুয়ে আছে কৃষ্ণ। কৃষ্ণের যে ছোট ছোট সব যে লীলাগুলো সেগুলো সব ওখানে তুলে ধরা হয়েছে।
রাজদীপ নস্কর, কৃষ্ণ ভক্ত রাজদীপ নস্কর পরম করুণা শ্রীকৃষ্ণ শ্রীপদ জলে মুক্ত হস্তে মনোবাসনা পূর্ণার্থে রাজদীপ নস্কর কুড়ি টাকা দান করেছেন।
যশোদা কৃষ্ণ নন্দী পাওয়া আছে, যমুনা অর্জুন উদ্ধার, এইটা
রাজদীপ নস্করের পক্ষ থেকে ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করি ওনার এই দান যেন চির অক্ষুণ্ণ থাকে।
রাধার চক্ষুদান, চক্ষুদান করা হয়েছে এখানে।
ব্রাহ্মণ কৃষ্ণ দর্শন, ননি চুরি। এ ভাই কি আছে ওদের?
খাবি খাবি কাল খাবো, কাউন্টার থেকে কাল খাবো।
হ্যাঁ হ্যাঁ, পার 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 পার। আর একজন কি করছে ওখানে?
ব্যস্ত আছে
ব্যস্ত। হ্যাঁ ওখানে রাখাল রাজা, এটা শ্রীকৃষ্ণ বন্ধন মুখ।
ও, আপডেট দিতে ব্যস্ত।
এটা কি বলতে লেখা আছে ভাগনা?
ধূমপান নিষিদ্ধ। আমি তো খাই না, মদ খাই শুধু।
যেভাবে পাথরটা রেখে দিয়েছে কারো হয় বলতো, যেমন হচ্ছে ভাগনা লাইফে জীবনে পাথর রেখে দিয়ে এখনো অবধি বেঁচে আছে, কিসের জন্য?
চ উফ, দু মুঠো মদ খাওয়ার জন্য।
এবার আসো এখানে ফোয়ারা দেখে নাও কিছুটা, কত সুন্দর। আর ওপরে কি হচ্ছে বলতো ওটা? এ ভাগনা ওপারে যাবি লীলা করতে?
নো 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 no no,
হ্যাঁ একটু সেই সেই আগেকার জীবন, সেই সেই লাইফটা ফিরে নিয়ে আয়।
আসবে সময় লাগবে তো।
তো চলো এইটা হচ্ছে কোন নেক্সট। এর মধ্যে আমরা কনফিউজ হয়ে গেছি, সেটা কোনটা বলো তো? এই যে কোলে রয়েছে কৃষ্ণ আর বলরাম, কোনটা কোনটা তোমরা গেস করো তো, আমাকে বোঝো। অভি কোনটা? অভি তুই বল।
This one first, first this one.
প্রথমেটা তো, আচ্ছা অভি গেস্ট করেছে হচ্ছে প্রথমেরটা, তুই
ওটা ওই সাইডে
দেখো তো ভালো করে তোমরা কোনটা হতে পারে। আমার তো মনে হচ্ছে হ্যাঁ ওইটা প্রথমেরটাই, ওইটাই প্রথমেরটাই। চলো এই এখন ফুচকা খাওয়া হচ্ছে, হচ্ছে এই ফুচকা দোকানে, এই হচ্ছে যেখানে মা সেখানে হচ্ছে ফুচকা, অলরেডি ফুচকা খাওয়া হচ্ছে। এদিকে ফুচকা কেমন বানিয়েছে ভাই? হ্যাঁ তো চলো খেয়ে দেখা।
ভালো খাওয়ার সময় এরকম করে শোনে।
অভি এখন দেখছে কানে গিফট করি বলে। হ্যাঁ হ্যাঁ
এইটা খুব ভালো হয়েছে,
ये फंस गया सी एम।
ঠিক আছে না একদম।
দারুণ।
অভি এখন ওই জিনিসটা দেখছে কানের, ঠিক আছে গিফট করে বলে।
আরেকবার দেখ, আরেকবার দেখ,
আরেকবার দেখা, হাত দে, আরেকবার আরেকবার, রিটেক রিটেক হবে, রিটেক, আরেকবার ধর, হ্যাঁ রিটেক।
দে না রিটে। কোনটা? আমি ব্ল্যাক ধরেছিলাম। হ্যাঁ হ্যাঁ ওই তো
কোনটা যে ভিডিওতে দেখছো সে বুঝতেই পারছো কার জন্য অভি, ঠিক আছে পছন্দ করো তো।
this one. এই বিক্রি হচ্ছে না কি
চলো ও নেবে না তোলায়, ঠিক আছে। আমাদের চাপাবে হচ্ছে রিয়া হচ্ছে বারবার বলছে, তো আমাদের তো ইচ্ছে নয় জীবনে কোনোদিন চাপিনি। অভি তোর কি মনে কি মনে হচ্ছে?
মরে যাবো আমার একবার অ্যাম্বুলেন্স ফোন করে রেখেছে, তারপরে আমাকে তোলে।
আমি তো জীবনে মনে হচ্ছে যে এই বড় নাগরদোলায় যে উঠবো, তোর কি বলবি?
কোনোদিন নাগরদোলা চাপ, আমি একটা বন্দুক মারি।
কি বন্ধু, এটা তোর জীবনে কিছু টিপ নেই হাতে, তুই কি মারবি?
হ্যাঁ হেভি দিচ্ছে এবার
মার তাহলে, মার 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 মার, কোটা টিপ করবি?
গুলি দিয়ে দেখ, দেখবি তো
মার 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 মার, কোনটা মারি মার।
অনেক বেলুন আছে, ফাটবেই ফাটবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা অনেক বেলুন ফাটবেই ফাটবে।
এইটার মধ্যে তাই তো? তো ভাগনার কথা হচ্ছে এইটার মধ্যে যে কোনো ফাটাবি ফাটাবে, কিন্তু এইটা হচ্ছে চেষ্টা করছে।
তাহলে এরকম চেষ্টা করে মেয়েটা চেষ্টা করি।
ভাই তোর শুধু এইটাই জিতবি, এইটা থালা। এই এখন টিপ করছে হচ্ছে ভাগা ইয়ে অভি, ঠিক আছে? কি করা দেখা যাক। হ্যাঁ একবার দেখিয়ে নেই মুখটা। হ্যাঁ ঠিক আছে, টিপ করছে, কোনটা ফাটবে ভাই? কোনটা টিপ করেছিস ভাই, কোনটা? এই ইস, এবার দ্বিতীয়বার next to next next target. এবারে ফাটা এ হবে না, তুই ভাই কর, তুই ট্রাই কর। এত খাটনির পর ওই যে টিপ করেছে কি, এই যো এই যো,
এটা কি কাজে দেবে বাবা? কি কাজে দেবে এটা? বাচ্চা হলে বাচ্চার পোত ধোয়াতে কাজে লাগে।
হ্যাঁ কি বলতে চাইছিস?
ক্লিয়ার জিনিস হয় কি না?
কি জন্য কি জন্য আর একবার বল।
বাচ্চা হলে বাচ্চার পিছনে হলুদ ধোয়াতে কাজে লাগে।
হ্যাঁ নে, তুমি মেডেল পেয়েছো।
Thanks. Love you.
এই ধর ফালবে না, বাড়ি নিয়ে বাড়ি নিয়ে যাবো, মধু দেবো।
এ ভাই কি করবি, কি কাজে লাগবে?
আর পাঁচটা দানা দাও।
ভাগনা যেটা বলেছে সেটা কিন্তু করতে পারিস, ঠিক আছে? বাচ্চার পিছন ধরানোর জন্য, ঠিক আছে?
এই তো মধু ধোয়ানোর জন্য আমি বললাম তো।
এবার হচ্ছে ভাগনা টার্গেট নিয়েছে মারার জন্য। ফেটেছে, এ ফেটেছে।
ফেটেছে। দেখ হলুদ ফেটেছে।
হ্যাঁ
এ বললে এখন অনেক বেলুন ফাটবেই ফাটবে, একসাথে অনেক বেলুন ফাটবেই ফাটবে।
এবার দ্বিতীয়টা ভাই, ভাই ওটা মেন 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 লালটা টার্গেট কর, সেই লালটা লালটা ওই লালটা, এই
ও ভুল দেখিয়েছি টার্গেট। এখানে মার, এই ইয়েলো আমার ইচ্ছে খুশি মতো মারবো, ফাটলি হলো।
লালটা মারি হলো। ওকে মারতে দে, দাঁড়া ওকে মারতে দে,
বন্দুক ধরেছে দেখ, দেখেছিস দুখানা পরপর পাশাপাশি। এখানে মার, ভুল করে ফেটেছে তো।
মার।
দেখ তিনটে পরপর পাশাপাশি।
হ্যাঁ তুই বাড়ি গিয়ে ট্রাই কর, ঠিক আছে? তারপরে এখানে প্র্যাকটিস কর।
দেখ চারটে পাশাপাশি।
ভাই আমার আমার ভিডিও ক্যামেরা করাই ভাই ভুল হচ্ছে তোর। একটা অন্তত ফাটা আমার মান সম্মানের জন্য, বন্ধুদের জন্য।
ধরছে মারছে, টিপ টিপ কিছু করে না কিন্তু।
হ্যাঁ
না না টিপ করে না, ধরছে মারছে ফাটছে।
তোর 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 পয়সাটাই পুরো নষ্ট করে দিচ্ছে ও।
পয়সা দে। কে? আমি একা চিনি নে।
হ্যাঁ
পয়সা দে। তুই আমাকে বলেছিস?
হ্যাঁ, এ প্রাইস পেয়ে গেছে, এখন পয়সা কে দেবে জানি না।
আমাকে মেলায় নিয়ে এসছে কে?
হ্যাঁ এই যে অভি, অভি এখন পয়সা বার করছে।
আমাকে কে মেলা নিয়ে এসছে?
নে গিফট পেয়েছিস তুই, গিফট তুই গিফট পেয়েছিস, তুই এর সান্ত্বনাটা ধর।
আমরা আমরা তিনজন মোমো খাবো দেখ।
এনে এটা নিয়ে ঘুরবি কি করে তুই?
এই হচ্ছে চা, ঠিক আছে, আর পাশ দিয়ে আছে টয় ট্রেন। এই চা খাওয়া হচ্ছে। ভাগনা কি বলতে চাইছিস, কেমন লাগছে বল? গায়ে পড়বে, সরে আয় ভাই, এখান থেকে গায়ে আসবে, ট্রেন আসছে
চাপবি
ভাই, রিক্স হয়ে যাবে। এই হচ্ছে টিকিট কাটা কমপ্লিট, এখন এইটা চাপবো, ঠিক আছে। জানি না এখন কি হবে না হবে, টিকিট কাটা কমপ্লিট। অভি এখন চলে গেছে আগে, ভাগনা এখন রেডি, নমস্কার করে নিচ্ছে, ঠিক আছে।
আমার কেমন হচ্ছে?
ধর এটা, ধর এটা ধর। তো এখন এই হচ্ছে ব্যাপার, এখন জানি না কি হবে। চলো ভাই, জীবনে ভয় লাগছে খুব।
হ্যাঁ, আমারই তো ভালো হয়,
এই এটা দিয়ে বার হয় তো ওইটা দিয়ে।
ওই একই ব্যাপার, কাঁপছে ভেতরে। আমার দু হাজার লাভ আছে, করে ধরে থাকি।
কি হয়েছে দেখি দেখি দেখি, হাতটা দেখি তোর হৃৎপিণ্ড
ও দেখ আর কাঁপছে দেখ।
ঢিক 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 করছে তো ভাই।
হ্যাঁ
অভির দেখ, কি মানে চোখ মুখ দেখ। আমি তো লাইভে কোনোদিন চাপিনি ভাই, এক্সপিরিয়েন্স আমার।
আমার সেকেন্ড টাইম
বন্ধুরা নেক্সট টাইম যদি ভিডিও না আসে তার মানে বুঝে নেবে, ঠিক আছে?
আমরা সরি,
আমার আমার দোষ নেই, দোষ সব ওর। ভাই আমি আর জীবনে এখানে আর চাপবো না লাইভে ভাই। এর অবস্থা দেখ ভাই, দেখি দেখি তোর ভাই কি।
গানওয়ালা খেয়েছি, গানওয়ালা খাচ্ছি,
আমি ভাই আর জীবনে কোনোদিন আর উঠবো না।
হাত ব্যথা হয়ে গেছে যা ধরে।
দেখ এখন দেখ একবার।
তুই তো বিন্দাস ছিলিস, আমি আর ভাগনা লাভিয়ে দে।
প্রথমবার যে শুরু হচ্ছে তখন মানে এরকম এরকম হচ্ছে,
মধ্যিখান পর্যন্ত ঠিক আছে, ঠিক আছে, যখন নামছে যেন মনে হচ্ছে উড়ে যাচ্ছি আমি উপরে।
চোখ লাল হয়ে গেছে ওর। হ্যাঁ হ্যাঁ নামার সময় ভাই আর আর নয় আর নয়। ও
এর ক্ষতি আর করিস না।
এই আর ক্ষতি করিস না ভাই এরম ভাবে, ছেলে পিলেদের কি হবে অবস্থা দেখ ওর। তো চলো, ওটাই ফেটে গেছে আমাদের সবার, ঠিক আছে। তো এখন হচ্ছে মোমো খেতে চলে এসেছি, ভাগনা যেহেতু রিকমেন্ড করেছে মোমো এখন ওখানে খাওয়াবে, অর্ডার দেওয়া হয়েছে ওখানে মোমো। চলে আসুক, আসলে পরে তোমাদের দেখা থাকবো। চলো এই হচ্ছে এখন মেলায় এখন হট করে কারেন্ট অফ হয়ে গেছে, ঠিক আছে। আমরা এখন আছি ফালুদা, ফালুদা খাবো, ঠিক আছে। অলরেডি দাদা বানাচ্ছে ফালুদা, ঠিক আছে, তোমাকে দেখাই ফালুদা, ঠিক আছে, কিশমিশ, ঠিক আছে। এটা কি হচ্ছে, এটা কি ভাই, এটা মিডিলেরটা কি বলে?
বাদাম আরে
ও পেস্ট করা, আচ্ছা।
হুম জানি না, আমি এখন বাটারস্কচ এখন বানাতে বলেছি, আমার ওর হচ্ছে দিলে হচ্ছে ম্যাঙ্গো, আর ওদের এখন কী হবে নিজেও জানে না, সেটা এখন বানানো হচ্ছে।
তাই আর দেরি কেন? ঠান্ডা ঠান্ডা কুল কুল মন মাতানো প্রাণ জোড়ানো রাজস্থানি ফালুদা একবার খেয়ে দেখুন, মন ভরে যাবে, প্রাণ জুড়িয়ে যাবে।
এবার হচ্ছে আইস ঢালা হবে, আইস, ও
ঠান্ডা ঠান্ডা রাজস্থানি ফালুদা যে খায় একবার তার খেতে হবে বারবার।
আইস, ও মালাই মার্কে। চিয়ার্স উল্লাস। হুম ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে, এবং যদি ভিডিওটা তোমাদের যদি কোনো কারণে যদি ভালো লেগেও থাকে লাইক করে দেবেন, আর যদি খারাপ লেগে থাকে কোন কারণে খারাপ লেগেছে সেটাও জানাবেন কমেন্টে। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন এসেছেন, সাবস্ক্রাইব এখনো করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন জলদি। আর চল জলদি দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ টাটা।